নেগেটিভ চিন্তা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, তবে এটি আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। নেগেটিভ চিন্তা এলে আমাদের উচিত সেই চিন্তাগুলোকে মোকাবিলা করা এবং ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করা। নিচের কয়েকটি টিপস নেগেটিভ চিন্তা দূর করে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়ক হতে পারে। এক, নিজের চিন্তাকে চ্যালেঞ্জ করো। যখনই কোনো খারাপ চিন্তা আসে, নিজেকে প্রশ্ন করো, এটি কি বাস্তবিকভাবে সত্য? বেশিরভাগ সময়ে খারাপ চিন্তাগুলো আমাদের ভুল ধারণার ফলাফল। এগুলোকে যুক্তি দিয়ে বিশ্লেষণ করো। দুই, ছোট ছোট সাফল্য উদযাপন করো। যখনই আপনি কোনো ছোট কোনো কাজে সাফল্য অর্জন করো, সেটা উদযাপন করতে হবে। এগুলো তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং নেগেটিভ চিন্তা কমিয়ে দেবে। তিন, নিজেকে ক্ষমা করো। আমরা সবাই ভুল করি, কিন্তু প্রতিবারই নিজেকে দোষারোপ করলে তা খারাপ চিন্তায় রূপ নেয়। ভুলগুলো থেকে শিক্ষা নাও এবং নিজেকে ক্ষমা করো। চার, নিজের ধর্মের পথে চলো। ধর্ম মানুষের ব্যক্তিগত ও সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলে। এটি নৈতিকতা এবং আচরণগত নিয়মকানুন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মীয় শিক্ষাগুলো সাধারণত ভালোমন্দ, দানশীলতা, সহানুভূতি এবং পরোপকারের মতো মূল্যবোধ শেখা। ধর্ম মানুষকে শান্তি, সহনশীলতা এবং ভ্রাতৃত্বের দিকে পরিচালিত করে, যা সমাজকে সুসংগঠিত রাখতে সাহায্য করে। পাঁচ, ইতিবাচক মানুষদের সাথে থাকো। এমন মানুষের সাথে থাকো যারা ভালো মনোভাব পোষণ করে, তাদের সাথে বেশি সময় কাটা। তারা তোমাকে অনুপ্রেরণা দেবে এবং নেগেটিভ চিন্তা থেকে মুক্তি পেতে সহায়ক হবে। জীবনে এগিয়ে যেতে হলে নেগেটিভ চিন্তা তোমার পথকে রোধ করতে পারে, তবে নিজেকে এর বিরুদ্ধে শক্তিশালী করো, ইতিবাচকতাকে বেছে নাও আর সামনে এগিয়ে যা।